কোথায় গেল বুবাগ্রার জাতি প্রীতি? প্রদ্যুৎ তো বলেছিল উনার কাছে টাকা পয়সা সিপিএম, কংগ্রেস, বিজেপি বড় না, উনার কাছে বড় উনার জাতি, উনার থানসা। কিন্তু বিধানসভা অধিবেশনে প্রদ্যুৎ বাবুর জাতিকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করলেন ওনার জোট সঙ্গী মন্ত্রী রতনলাল নাথ। মন্ত্রী রতনলাল নাথ বিরোধী রাজনৈতিক দলের নেতা তথা ভূমিপুত্র জিতেন্দ্র চৌধুরীকে ওনার জাত নিয়ে কথা বললেন। এখন প্রদ্যুৎ বাবু তার কমিউনিটি লোকের জন্য আন্দোলন করবেন না? উনি রাস্তা অবরোধ করবেন না? এখন বলবেন না পুইলা জাতি উলু পার্টি? না সবটাই নাটক? Bureau report, News Anusandhan.
দিয়েছে ব্যক্তিগত আক্রমণ করার জন্য।
আমি এটাই বলছিলাম, আমি সেটাই বলছিলাম।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা আমার
ওটা জাতের পরিচয় দিয়েছে, এটা জাতের পরিচয়, যা জাতের পরিচয় দিয়েছে।
আসলে
স্টক নেই, ফুরুত ফুরুত থাকবে না। আমি জানি কোন জায়গায় রয়েছে। এই, এটাই তো চাই, জাতের পরিচয়, জাতের পরিচয় দিচ্ছেন, জাতের পরিচয় দিচ্ছেন।
আচ্ছা, ঠিক আছে, উনি উনি বক্তব্য শেষ করেছেন, আমরা পরবর্তী বক্তার জন্য আসছি।
মারুতি তো কেনা হয়ে গেল, কিন্তু গাড়ি চালানো না শেখা অবধি তো লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবো না।
কোথায় শিখবি তাই নিয়ে টেনশন করছিস? আমাদের আগরতলাতেই তো আছে সম্পূর্ণ Government of Indian registered এবং I S O certified Rajdeep Driving School. ওখানে কন্ট্যাক্ট করে দেখ না।
ওখানে সব ধরনের গাড়ি চালানো শেখানো হয়?
হ্যাঁ রে, ওখানে অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা সমস্ত ধরনের ম্যানুয়াল এবং অটো গিয়ার গাড়ি চালানো শেখানো হয়। যারা ড্রাইভিং ভিসায় বিদেশ যেতে চায়, তাদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা আছে ওখানে।
তাই নাকি? ভালোই হলো তাহলে। ওনাদের ঠিকানা আর যোগাযোগের নাম্বারটা বলতো।
ওনাদের ঠিকানা শ্যামলী বাজার, কুঞ্জবন, জিবি রোড, বিপণী বিতান, আগরতলা। ওনাদের সাথে যোগাযোগের mobile number seven zero zero five four three six nine seven zero.